পৃথিবীর এত লোক রাইখা উনি যে এই যে অডিও কলগুলো ফাঁস হইতেছে, ওই বরগুনার কোন কোন না কোন নেতা আমরা কেউ চিনিও না, নামও যায় না, কিছু না, ওই তাকে ফোন দেয়। তারপরে আমেরিকার বেচারা অ্যাজাইলাম নিয়ে আসে, এই বেটার লোকের কোনো নাম ঠিকানা পরিচয় কেউ জানতো না, চেনেও না। দেখলাম সেই বেটার সাথে কথা বলতেছে। কেন? আপনি তো শুভাকাঙ্ক্ষীর অভাব হওয়ার কথা না, হাই লেভেলের লোকের তোর অভাব নেই, তাদের সাথে কথা বললে তারপরে না হয় অডিও টডিও দিয়ে। আমার তো মনে হয় ভাই ডাল মে কুচ কালা হয়। আমাদের আপাত ভাই এত, আমাদের আপাত ভাই এত বেকুব না, তাই না? সে তো তার মাথাতে খুব চিকন বুদ্ধি আছে, সে যাই না শুনেই আমার মনে হয়। তো আমাদের আপা, আমি তো ম্যাডাম বলতাম, তো দেখতেছি জানি সবাই আপাই বলে, তো আমি জানি না এই 70-75 বছরের ভদ্রমহিলা কী করে আরেকজনের আপা হতে পারে। যে ব্যক্তির যে অডিও ক্লিপসটা আপনারা ভাইরাল হতে দেখেছেন মাত্র কয়েক ঘন্টা আগে, সেই ব্যক্তি থাকে হলো আমেরিকাতে। তো তার ছবি, প্রোফাইল পিকচার এগুলো আমি দেখলাম, তো দেখে তো মনে হয় না যে তার আপাত দূরের কথা, মানে খালার বয়সীও না, সম্ভবত নানি টানি ডাকলে ভালো হইতো। তো যাই হোক, সে মোট মানে 256 বার আমেরিকা প্রবাসী সেই ভদ্রলোক যে কিনা তা এই আমাদের ম্যাডামের মানে আমাদের আপার এই কনভারসেশনটা রেকর্ড করেছেন, সে মোট 256 বার আপা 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 এরকম বলেছেন। তো যাই হোক, তো এটা শুধু আমি না, দেখলাম অনেকেই বসে বসে গুনছে, কেউ বলতেছে 200, কেউ কেউ 240, তো আমি তো দেখলাম 256। তো এখন সেই ভদ্রলোক, যে ভদ্রলোক কিনা এটা রেকর্ড করেছেন আমেরিকাতে বসে, তো আমাদের আপা তার সাথে কিছু সুখ দুঃখের কথা শেয়ার করেছেন এবং কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এবং এর ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর একটা কথা যেটা বাংলাদেশের মানুষ চমকে উঠছে, সেটা হলো আমি বাড়ির আশেপাশেই আছি, মানে বাংলাদেশের আশেপাশে আছি, মানে ইন্ডিয়াতে রয়েছেন তিনি, চট করে যে কোনো সময় উনি বাংলাদেশে ঢুকে যাবেন। তো এই কথা শোনার পর স্বাভাবিকভাবে সবাই একটু আতঙ্কিত হবে। আর আপা যদি কোনোভাবে চট করে বাংলাদেশে ঢুকে যায়, তাহলে চট করে ঢুকে গিয়ে পট করে ক্ষমতা নিয়ে নেবেন, তারপরে ঠাস করে কি করবে, এই যে উপদেষ্টা যারা রয়েছেন 8-10 জন রয়েছেন, তারপরে প্রধান উপদেষ্টা সব বাকি যারা আছেন তাদের অবস্থা যে কি করবে না পায় সেটা তো ভাই আপনারা আপনার অনুমান করে নেন, আমি আর কিছু বললাম না। তো যাই হোক, এটাই ছিল টক অফ the town গতকাল, যে আপা চট করে বাংলাদেশে ঢুকে যাচ্ছেন। তো আপার সেই দীর্ঘ কনভারসেশন, সেই ভয়েস রেকর্ড তো আমি পুরাটা রিভিউ করতে পারবো না। তো ভাই আমি ছোটো মোটো মানুষ, আমি ভাই এইসব গণ্যমান্য বিখ্যাত কুখ্যাত ব্যক্তিদের রিভিউ বা কী করব। তবে দুই চারটা কথা শুধু আমি আমার মতো করে ব্যাখ্যা করি, যেগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। সেটা হলো, প্রথম উনি বলেছেন, অনেকগুলোর ভিতরে অনেকগুলো পয়েন্ট আছে, আমি শুধু দুই চারটা পয়েন্ট যেটা আমার সাথে যায় সেটা আমি বলছি। সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের কথা বলেছেন।
তা এখন ডোনাল্ড ট্রাম্পের কথা বলাতে তো ভাই আমার গায়ে লোম দাঁড়ায় গেছে, যেহেতু আমি আমেরিকান প্রবাসী ভাই, ভোট তো আমরাও দেই, ঠিক আছে, ভোট তো আমরাও দেই, আমরাও কিন্তু ডেমোক্রেটিক দলকে একবার ক্ষমতায় আনি, আমরাই কিন্তু রিপাবলিকানদের আরেকবার ক্ষমতায় আনি। অর্থাৎ হয়তোবা ডোনাল্ড ট্রাম্প, হয়তোবা জো বাইডেন, হয়তো বারাক ওবামা, হয়তোবা আপনার যে রিপাবলিকানের কেউ আছে সে কেউ। তো এই ভোটাভুটিটা আমাদের এখানে হয় এবং এই ভোটাভুটির সক্রিয় একজন ভোটারও আমি, আমেরিকার সিটিজেন হিসেবে আমি একজন ভোটারও। তো এখন আমাদের ট্রাম্প সাহেবকে নিয়ে আসেন ভাই, আমাদের ট্রাম্প সাহেব, আমি যেহেতু ডেমোক্রেটিক করি, মানে জো বাইডেনের দল যেটা আর কি, ডেমোক্রেটিকগুলো অনেকে বুঝবেন না, আর আমাদের ডোনাল্ড ট্রাম্প হলো রিপাবলিকান পার্টির এখন নমিনেটেড প্রেসিডেন্ট, নমিনেটেড। তো উনি কিছুদিন পর নির্বাচন করবেন, এই তো নভেম্বর মাসের 5-7 তারিখে, কয়েক মাস পরে। তো এখন ওই যে ভদ্রলোক ছিলেন আমেরিকার প্রবাসী, সে বলতেছে যে আপা আপনি দুশ্চিন্তা করেন না, মনে কষ্ট নিয়েন না, এই তো মাত্র 2-3 মাসই পরে নির্বাচন, তো আমেরিকার যে অবস্থা, তো সেটা হলো আমরা ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় আসবে, এই ধরনের একটা কথা উনি আপাকে বলে আপাকে কনভিন্স করার চেষ্টা করছেন যে আপা আপনি মনে কষ্ট নিয়েন না, যেখানে আছেন দুইটা ডাল ভাত খায় ভালো থাকেন, তো আমাদের ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়ে প্রেসিডেন্ট হচ্ছেন, তো আপনি মোটামুটি ঠিক হয়ে যাবেন। এখানে এই কথাটা উনি কেন বললো, ডোনাল্ড ট্রাম্পের কথা কেন বললো? এই যে কমলা হ্যারিস যিনি রয়েছেন রিপাবলিকান ইসে আমাদের ইকে যে কম্পিট করবেন ডোনাল্ড ট্রাম্পকে ডেমোক্রেটিক দল থেকে আমাদের কমলা হ্যারিস, তো তার কথা কেন বললেন না? তো প্রধান কারণ হলো যে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের মিস্টার মোদি সাহেব, আমাদের আরেক আঙ্কেল মোদি সাহেবের একেবারে কঠিন সম্পর্ক আছে, এটা আপনারা কম বেশি হয়তো বা জানেন, যারা কিনা এই ডিপ্লোম্যাটিক নিউজ টিউজ পড়েন টরেন তারা হয়তো এটা বুঝতে পারবেন। তো আমাদের ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের এই মোদি সাহেবের একটা বেশ ভালো সম্পর্ক আছে। তো এখন যে ভক্ত আমাদের ম্যাডামকে কনভিন্স করছিলেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে তার জন্য ভালো হবে, প্রধান কারণটাই ছিল যদি কোনো কারণে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসেন তাহলে হয়তো বা মোদি সাহেব একটা ফোন করবেন ডোনাল্ড ট্রাম্পকে, এই ট্রাম্প কে বেটা, তাহলে পাস টাস করাইলাম আমেরিকাতে, কেমনি কি ওই একটা মহিলা বিপদে পড়ছে, আমাদের আপা বিপদে পড়ছে। এখন মোদি সাহেব আমাদের আপাকে সে আপা বলে কিনা তা তো জানি না, কিন্তু অনেকে পত্রপত্রিকা অনেকে ট্রোল করে অনেক উল্টাপাল্টা কথা লেখে মোদির সাথে আপার বলে কি সম্পর্ক টম্পর্ক। তো যাই হোক, সেগুলো প্রসঙ্গে আমি গেলাম না ভাই, সত্য মিথ্যা আপনারা জানেন। তো আমি এটা অন্তত নিশ্চিত না যে মোদি তাকে আপা ডাকবে কিনা। তো হয়তো বলতে পারে ট্রাম্পকে যে আমাদের আপা বাংলাদেশ থেকে আসে, আমরা মেহমানদারি করে রাখছি, বেশ আমাদের ঘাড়ে হিসাবে পড়ছে, প্রায় 30-35 দিন হয়ে গেল, 35 দিন না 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 30-35 আরও বেশি হয়েছে, 37 দিন গুনতেছি কিন্তু আমরা একদিন একদিন করে টোটাল 37 দিন হয়ে গেছে, তারে ঘরে বসে আমরা খাওয়াইতেছি। এখন তো বাংলাদেশ থেকে সে পালাই এসে আমাদের ঘাড়ে উঠছে, এখন আমরা তো খাওয়াইতেছি বয়াইতেছি ফ্রির উপরে, কেমনি কি? তো আরে নিজ দেশে পাঠানোর ব্যবস্থা করো। হয়তো বা ডোনাল্ড ট্রাম্প সরি আমাদের মোদি সাহেব হয়তো ডোনাল্ড ট্রাম্পকে এই কথা বলবেন যে মানে নিশ্চয়তাটা, মানে যে মানে আশা ভরসা, সেই ভদ্রলোক যেখানে আমাদের আপার সাথে কথা বলছিলেন আমেরিকান প্রবাসী, সেই ভদ্রলোক তাকে বলছিলেন যে ডোনাল্ড ট্রাম্প আসছে, যে কোনো চিন্তা নাই, ওই মোদি সাহেব যা করার করে দিবেন, আপনি আবার বাংলাদেশে চলে যাবেন। এই ঠিক তখনই কিন্তু আমাদের আপা তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, you have 2 miles to be out.
তো ঠিক সেই মুহূর্তেই আমাদের আপার মুখ থেকে বেরিয়ে গেছে যে আমি বাংলাদেশের বেশি দূরে নেই, আমি যে কোনো সময় চট করে দেশের মধ্যে ঢুকে যাবো। এর কারণ ছিল এইটা, ওই 2-3 মাস পর ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে আর মোদি সাহেব যদি একটা ফোন করে যে তোমার আপারে দেশে পাঠানোর ব্যবস্থা করি আমরা, আমাদের ঘাড়ে কতদিন থাকবে, তো হয়তো মোদি সাহেব আর ডোনাল্ড ট্রাম্প দুইটাই বৃহৎ দেশ, তো মোটামুটি তারা যদি একটা ফাইসলা করে ম্যাডামকে আবার আমাদের এখানে পাঠায় দেয়, আপাকে আমাদের এখানে পাঠায় দেয়, হলেও হতেও পারে। তো এই ভরসাতে আপা কিন্তু বলছে চট করে বাংলাদেশে ঢুকে যাবে। এই গেল একটা প্রসঙ্গ। তো আমি জানি না বাংলাদেশে যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, প্রধান উপদেষ্টা রয়েছেন, তারা কি করতেছেন, কি তাদের প্ল্যান, এগুলো তার পত্রপত্রিকা আমরা দেখি না। হয়তো প্ল্যান তো কিছু একটা আছে যে কিনে ক্রাইম করবে, তো ক্রাইমের তো একটা পানিশমেন্টেরও ব্যাপার আছে, জেল জরিমানা, তাই না, কিছু তো একটা হবে। কিন্তু বাংলাদেশের মাটিতে যে কোনো দেশে, ইভেন যদি অ্যামাজনের জঙ্গলেও হয় না, তারপরে তো একই কথা ভাই, কোনো লোক যদি অপরাধ করে তো তারপরে পানিশমেন্ট হওয়া উচিত। আর যদি এই দুনিয়ায় বিচার না হয় তো সব পরকাল তো রয়েই গেছে। তো এখন সে ম্যাডাম যদি কোনো অপরাধ করে থাকে, পানিশমেন্ট তো তার হবে, তার বিরুদ্ধে তো বহুত অভিযোগ, অর্থ পাচার থেকে নিয়ে সেগুলো বহু অভিযোগ। তো সেগুলোর আমি আশা করি যে এগুলো সুষ্ঠু তদন্ত হবে, এগুলো তদন্ত সাপেক্ষে কেউ আইন হাতে বিচার, আইন নিজের হাতে তুলে নেবে, আইন নিজস্ব গতিতে চলবে, আইনের ধারায় বাংলাদেশে যে আইন তারাই তো তৈরি করছে, এই আইন তো ভাই আমি আপনি তৈরি করিনি, তারাই তৈরি করছে। ভয় কিসের? বাংলাদেশে আসেন, আইনকে ফেস করেন, আপনার বিরুদ্ধে যদি মিথ্যা অভিযোগ আনা হয়ে থাকে, এই অর্থ পাচার, দুর্নীতি, আরও আবিজাবি যত সব মামলা রয়েছে, যদি আপনার সাহস থাকে তো আসেন না ভাই। এই আইনগুলো তো আপনারই তৈরি করেছেন, আপনার বাবাই তো আইন তৈরি করে দিয়ে গেছে বাংলাদেশের সংবিধান। আমি তো সময় জন্ম নেইনি, তবে শুনছি। তো আপনি এসে এগুলোই করেন, মিটমাট করেন, আপনার ভয় কিসের? আপনাকে আরেক জায়গায় গিয়ে পলায় থাকতে হবে কেন? আর ডোনাল্ড ট্রাম্পের বা আপনার সাহায্য নিতে হবে কেন? এই ডোনাল্ড ট্রাম্প, এই জো বাইডেন, এই আমেরিকাকে ভাই কম অপমান করেননি আপা, আপনি এই আমেরিকাকে কম অপমান করেননি। কথায় কথায় আমেরিকার এইটা দিয়েও আপনারা পাত্তা দিতেন না। তো এখন দেখলাম যে ভদ্রলোকের সাথে আপনি কথা বলতেছেন, সেই ভদ্রলোক বলতেছেন তার বিভিন্ন ভালো ভালো কর্মকাণ্ড, তারপরে তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হত্যা মামলা দেওয়া হয়েছে তার পরিবারের সবার বিরুদ্ধে, তারপরে অর্থ দুর্নীতি যেসব লুটপাটের মামলা দেওয়া হয়েছে, এগুলো সবই হলো মিথ্যা। এবং আপনি ওই ভদ্রলোককে বলতেছেন যে এগুলো সব ইংলিশে ট্রান্সলেট করে ইউরোপিয়ান ইউনিয়নে পাঠানোর জন্য, জাতিসংঘে পাঠানোর জন্য, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের কাছে পাঠানোর জন্য। কেন এখন আপনাকে আপনার কাছে জাতিসংঘ কেন মনে হলো জাতিসংঘের হাতে পায়ে ধরা উচিত, ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরা উচিত, ইউরোপিয়ান ইউনিয়নের হাতে পায়ে ধরা উচিত? আপনি তো দুদিন আগে আপনার মুখে যে ভাষা ছিল, আপনি তো এদেরকে মুখটা খারাপ করলেন, এদেরকে এইটা দিয়েও পাত্তা দিতেন না, যা খুশি করছেন। আমার তো মনে হয় বাংলাদেশে আপনার মতো যে ডিক্টেটর ছিলেন, মানে সবাই তো কম বেশি আমরা জানি যে উনি একজন ডিক্টেটর, অর্থাৎ না কোনো নির্বাচন, না কোনো কিছু, না কোনো ভোটাধিকার, না মানুষের মুখের বা মানুষের কথা বলার অধিকার, বা নিরাপত্তা আবিজাবি যা কিছু সব কিছু তো নষ্ট টষ্ট করে দিয়া, তো এগুলো আপনারা কম বেশি জানেন, এগুলো নিয়ে বিস্তারিত বলার কারণ নেই। তো তার বিরুদ্ধে তার অভিযোগ শেষ নেই। অর্থাৎ বাংলাদেশের এই আমাদেরই আপা ছিলেন পৃথিবীর মানে সর্ববৃহৎ, এবং আমার মনে হয় না উত্তর কোরিয়ার যে প্রেসিডেন্ট আছে কিম জং জুং না কি যেন একটা নাম, তো তার চেয়ে তো মনে হয় মানে প্রতাপশালী একজন মানে ডিকটেটর ছিলেন বাংলাদেশের এই আমাদের এই আপা। তো যাই হোক, সেই ভদ্রলোক এখন বলতেছে আপার কাছে কান্নাকাটি করে, আপা আপনারা গেছেন, বাংলাদেশের মানুষ এতিম হয়ে গেছে, এখন হুজুগে বাংলাদেশি আবেগে পইরা বলে এই ছাত্র জনতা বলে তার বিরুদ্ধে লাঠি ঠেঙ্গা নিয়ে এই হামলা টামলা এগুলো করছে, তারপরে মানে মানে একটা অরাজকতা তৈরি করছে আবেগে পইরা সব। তো এখন আবেগ তো শেষ হয়ে গেছে, এখন আপনিও চলে গেছেন কানতে কানতে, এখন তো বাকি এদেরকে ফালাতে গেছেন, তারা তো এক মাসও জানে এখন বুঝতে পারতেছে, তারা বলে এতিম হয়ে গেছে। এবং বাংলাদেশকে যে উন্নতির স্বর্ণ শিখরে আপনি নিয়ে গেছিলেন, বাংলাদেশকে দারিদ্র সীমা থেকে বের করে আপনি কোন পর্যায়ে নিয়ে গেছিলেন, মানে সামনে নিতে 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 একেবারে বঙ্গোপসাগরে ফালাই দিয়েছেন, বুঝছেন? এটা আমরা জানি, কিন্তু আপনি তো জানেন না, খালি আপনি সামনে নিয়ে গেছেন, আমাদের দারিদ্র সীমা থেকে বের করে আপনি বলেন কোন পর্যায়ে নিয়ে গেছেন। এখন আপনি বললেন আপনার সেই কনভারসেশনে যে না আমি তো যা করা করছিলাম বাংলাদেশি এই বাংলাদেশটাকে আমি এত উন্নতিতে নিয়ে গেছিলাম, দারিদ্র সীমা থেকে বের করে তারপরে এটাকে নিয়ে গেছিলাম, এখন তো আবার ঠাস করে আবার আগের মতোই পেরে গেছে, এরা মানুষ না খেয়ে মরতেছে, এই সেই ইত্যাদি ইত্যাদি। তো এগুলো বললেন, তো বলেন অসুবিধা নাই, দেখি কেমনি কি। আর দ্বিতীয় কথা হলো আপনি আবার ওই আমি জানি না আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আপনি এত গুতোগুতি কেন করতেছেন? ওই বেচারা তো কখনো আমি কোনো পত্র পত্রিকাতে টিভি নিউজে ওনার তো কম ইন্টারভিউ নাই, কখনো আপনার বিরুদ্ধে কোনো কিছু বলতে শুনি না, আপনার বিরুদ্ধে বলতে শুনি না, উল্টা সাংবাদিকরা তারা খোঁচা টোচা দিয়ে জিজ্ঞেস করে কি ব্যাপার আপনার সাথে ওই আপার কি হয়েছে, ওই আপায় বলতেছে আপনার বলে পদ্মা ব্রিজ থেকে দুইবার ফালাইবো চুবাইবো এই করবে সেই করবে, নানান খোঁচানিমূলক প্রশ্ন টশ্ন করে। তখন দেখি এই ভদ্রলোক দুই একটা কথাবার্তা বলে, এছাড়া তো উনি আপনার নিয়ে কোনো আলোচনা সমালোচনা কিছুই করে না, এতদিন হয়ে গেল। তো সেই বেচারা পিস আপনি এখনও ছাড়লেন না। তো সেই বেচারা বলে ওই যে ফ্রান্সে যে অলিম্পিক হইলো, তো আপনি বলতেছেন 26,000 কোটি টাকা বলে সে লুটপাট করছে। আরে আপনি তোকে বলি, উনি যদি 26,000 কোটি টাকা লুটপাট করে থাকে, উনি তো বাংলাদেশের জনগণের টাকা লুটপাট করেনি, উনি বাংলাদেশের সরকার প্রধানও ছিলেন না, একজন এমপিও ছিলেন না, উনি ওই যে চাউল গমের টাকাও খায়নি, উনি মজুদদারিও না, কিছুই করেনি উনি। এখন উনি এই 26,000 কোটি টাকা কেমনি কি এটার হিসাব আপনি বের করে একটুখানি দিয়ে দেখান, মুখে বললেই তো এবার প্রমাণ তো দিতে হবে। তবে এটুকু আমরা জানি যে উনি এমপিও ছিলেন না, মন্ত্রী ছিলেন না, কিছুই ছিল না, যে উনি লুটপাট করছে বাংলাদেশে টাকা, এইটা অন্তত উনি করেন। আর কার টাকা লুটপাট করছে কে জানে। আর আপনি এসে যদি সাক্ষী প্রমাণ এগুলো দিতে পারেন, হয়তো এমন হতে পারে, শুনছি হিলারি ক্লিন্টনের সাথে ক্লিন্টন ফাউন্ডেশনের কি বলে একটা ব্যাপার স্যাপার আছে, সেখান থেকে পয়সা যদি একটু করে থাকে, আর বাইরে সাথে যদি করেও থাকে সেটা তো ভাই আরেক দেশে পয়সা, আমেরিকার পয়সা করুক সে লুটপাট, সেটা আমেরিকার সরকার বুঝবে, আর একটা ডক্টর ইউনূস বুঝবে। আপনার প্রবলেমটা কি? সে বলে 26,000 কোটি টাকা বলে ওদিক থেকে খেয়ে ফেলেছে। এখন চিন্তা করেন কি একটা হাস্যকর ব্যাপার।
তার বিরুদ্ধে রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যে রাশিয়ার তত্ত্বাবধানে ওই অনগোয়িং যে প্রজেক্টটা রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, তো সেখানে তার যে ছোট বোন, তারপর কিছু আত্মীয় স্বজন আছে, তাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা লুটপাটে, কত শুনলাম 20% না 25% কমিশন, কি বলে কি হয়েছে, এই টাকা লুটপাট করে বলে সব ইউরোপ আমেরিকায় নিয়ে গেছে। এটা তার বিরুদ্ধে একটা কঠিন অভিযোগ এবং পত্রপত্রিকা খুললে আপনারা দেখবেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর শেখ হাসিনা এই কথাগুলো যদি টাইপ করেন না, তো দেখবেন আপনারা বিভিন্ন ডকুমেন্ট টকুমেন্ট দিয়ে বিভিন্ন চ্যানেল এগুলো নিউজ করেছে। তো আপনার বিরুদ্ধে ওরা প্রায় 20-50 হাজার কোটি টাকার এই অভিযোগ আনা হয়েছে। তো এখন সেই অভিযোগ আপনি খণ্ডন করবে তো দূরে থাক, উল্টা ডক্টর ইউনূসকে আপনি বলতেছেন আরে আমি 20,000 50,000 খাইছি, 20,000 50,000 কোটি খাইছি তো কি হয়েছে, বাট তুইও তো খাইছিস 26,000 কোটি টাকা। তা এখন চিন্তা করেন কি এক অবস্থা, ও খাইছে 20,000 50,000 কোটি টাকা, এখন ওর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, ও এখন বলতে আরেকজন আরে ভাই আমি খাইছি ভালো করছি, তুমিও তো মেয়ে খাইছো 26,000 কোটি টাকা, এবার কেমনি কি করবো? তো যাই হোক, আপনারা ওই আপনি এক কাজ করেন, ওই ইসের আমাদের শ্রদ্ধেয় ইউনূস সাহেবের পিছ ছেড়ে দেন, ওনার নিয়ে বেশি ঘাটাঘাটি করে না, ওনার ওনার মতো দেন, উনি আছে মাত্র কতদিন হলো, 25 দিন 37 দিন হয়েছে উনি ক্ষমতায় আছে, ওনাকে একটু সময় দেন, উনি ওনার মতো করুক, ওনার সাথে লাগালাগি খোঁচাখুচি আপনার করা দরকার না, আপনার ইয়ান আপনি করেন, বুঝছেন? তো যাই হোক, এখন আপনি চট করে ঢুকে যাবেন, তো আসেন চট করে ঢুকেন, তো আমরাও আছি। আসলে আমরা অভিভাবক আর হয়ে গেছে, আমি নিজে বুঝতেছি অভিভাবক হারা হয়ে গেছি, কারণ আপনি থাকলে খেলাটা জমতে ভালো, আপনি থাকলে খেলাটা জমতো ভালো, কারণ আপনার বিচার আচার আমরা দেখবো। আমরা কত আশা ভরসা নিয়ে বসেছিলাম যে এত কয়েক হাজার ছেলে পেলে ইয়াং পোলাপান এটা মারা গেল, সবারই তো ভাই একটাই স্বপ্ন ছিল যে এইসব অন্যায় যারা করেছে, বাংলাদেশকে যারা নষ্ট করে দিছে, বাংলাদেশকে যারা খোকলা করে দিছে, তাদের একটু বিচার হোক এই দেশের মাটিতে, এটা তো আমরা সবাই দেখতে চেয়েছিলাম। যদিও দুই চারজনকে আপনারা আটক করছেন, আর বাকিগুলো হয়তো বা হবে বা হবে না, কি করবে না করবো, যাই হোক, কিন্তু আপনি তো যেই দলের সর্দারনি ছিলেন নাকি, তো আপনাকে যদি ধরতো, একটু বিচার আচার যদি হইতো, কোর্টে বারান্দা যদি আপনি একটু ঘোরাঘুরি করতেন, আপনার জেল হাজত যদি কিছু হইতো, তা আমরা একটু মানে ভালোই লাগতো আমাদের কাছে, বুঝছেন, ভালোই লাগতো যে না কিছু একটা হয়েছে। তো যাই হোক, আপনি আর চট করে আইতে চাইতেছেন, তো আপনারা আমরা অনুরোধ করি আপনি এক কাজ করেন, বেশি দেরি করেন না, চট করে চলে আসেন, আমরা আর পারতেছি না, আমরা আসলে সত্যি অভিভাবক হারা হয়ে গেছে, বুঝছেন। আপনি আসেন, চট করে চলে আসেন এবং চট করে আমরা আপনার ব্যবস্থা করতেছি, সেই সিস্টেমই এখানে হচ্ছে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরেকটা মজার ব্যাপার, ভিডিওটা শেষ করার আগে বলে রাখি, যে ভদ্রলোক কিনা ওই আপার কল রেকর্ড ফাঁস করছে, সেই ভদ্রলোক কিন্তু আবার আমেরিকাতে আছে, ওই অ্যাজেলাম চাইয়া, ওই শেখ হাসিনার আমলেই সে আমেরিকাতে আসছে কয়েক বছর আগে, আইসা সে কি করছে, আবার শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে বদনাম করছে, গিয়ে আমেরিকায় যে ইমিগ্রেশন কোর্ট আছে সেখানে বিরাট ফাইল, তো সেখানে গিয়ে লিখছে শেখ হাসিনা বলে তারা মেরে হালাইব, কিনে হালাইব, ঠ্যাং ভেঙে হালাইব, তার প্রাণ নাশের হুমকি, লাইফ ইন ডেঞ্জার, এইসব নানা নাবি যাবে মিথ্যা গল্প করে সব শেখ হাসিনার নামে বদনাম টদনাম করে সে কিন্তু অ্যাজেলাম সিক করছে, পলিটিক্যাল অ্যাজেলাম সিক করছে আমেরিকার গভর্নমেন্টের কাছে। কি এক অবস্থা!
কি এক অবস্থা, মানে মিথ্যার একটা শেষ থাকতে পারে, বাটপাড়ের একটা শেষ থাকতে পারে, কিন্তু বাটপাড়ের কোন লেভেলে গেলে এটা হয় দেখেন। তা এখন ওই সে ইমিগ্রেশন স্ট্যাটাসে এই ভদ্রলোক এখনও আমেরিকাতে রয়েছে। এখন আমেরিকার আইন অনুযায়ী তাকে তো বের করে দিতে পারবে না। এখন ম্যাডামেরও বা মানে আমাদের আপার আর কি, আমাদের আপারও বা কী দুরবস্থা, তার এত শত শত হাজার হাজার লাখে লাখে নেতাকর্মী, এত হাই লেভেল, উনি তো বিভিন্ন আমলা থেকে নিয়ে শুরু করে তারপরে বিভিন্ন মন্ত্রী এমপি সবই তো ওনার মনের মতো লোক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে নিয়ে শুরু করে সেনাবাহিনীর প্রধান থেকে নিয়ে শুরু করে আপনার পুলিশ বাহিনীর প্রধান থেকে নিয়ে শুরু করে সবাই তো ওনার মনের মতো লোক, তাই না? তাই পৃথিবীর এত লোক রাইখা উনি যে এই যে অডিও কলগুলো ফাঁস হইতেছে, ওই বরগুনার কোন কোন না কোন নেতা আমরা কেউ চিনিও না, নামও জানি না, কিছু না, ওই তাকে ফোন দেয়। তারপরে আমেরিকার বেচারা অ্যাজেলাম নিয়ে আসে, এই বেটার লোকের কোনো নাম ঠিকানা পরিচয় কেউ জানতো না, চেনো না, দেখলাম সেই বেটার সাথে কথা বলতেছে। কেন? আপনি তো শুভাকাঙ্ক্ষীর অভাব হওয়ার কথা না, হাই লেভেলের লোকের তোর অভাব নেই, তাদের সাথে কথা বললে তারপরে না হয়তো অডিও টডিও দিয়ে। আমার তো মনে হয় ভাই ডাল মে কুচ কালা হয়। আমাদের আপাত ভাই এত, আমাদের আপাত ভাই এত বেকুব না, তাই না? সে তো তার মাথায় খুব চিকন বুদ্ধি আছে, সে যাই না শুনেই আমার মনে হয় ওই যে মানে ওই লেভেলের নেতাদের সাথে কথা টথা বইলা ফোন রেকর্ড ফাঁস করার চাইতে উনি মনে করছে ওই যে আনাচে কানাচে ওই যে মানে পথে বাজারে বিভিন্ন জায়গায় পড়ে টরে দেখেন ফুটপাতের কিছু নেতা মোতা আছে, ঠিক আছে, তো এদের সাথে কথা বইলা উনি এই অডিওগুলো ভাইরাল করাইতেছে এবং বাংলাদেশে এগুলো পাঠাইতেছে। তা আমার মনে হয় ম্যাডাম তো আর ভাই এত বেকুব না, তার মাথায় চিকন বুদ্ধির অভাব নেই, নিশ্চয়ই কোনো প্ল্যান একটা আছে যেটা হয়তো আমি আর আপনি জানি না। নাহলে এত নেতা ফেতাতে এদের সাথে কেন কথা বলতে চাইবে, সেটা তো একটা চিন্তার বিষয়। ভাই আমার মাথায় কিন্তু এই চিন্তাটা হচ্ছে, আপনারা কি বলেন যা জানি না।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।